চিন্তার কোনো কারণ নেই আর ব্রাজিল ভক্তদের জন্য। আমো সালা দুটি উদ্ধার করতে পেরেছে ব্রাজিল বোর্ড। কার্লো আনচেলত্তিকে রিয়াল মাদ্রিদ থেকে বাগিয়ে নিয়ে আসছে ব্রাজিল বোর্ড, আর কার্লো দলে নিয়ে আসছেন ক্যাসেমিরোকে। এই দুয়ে মিলে এবার সংস্কার কাজে নামবে ব্রাজিল। এই দুয়ের একসঙ্গে ফেরা ও ব্রাজিলের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আরও একবার যেন ফুটবল মহলে গেল অ্যাবসুলেট সিনেমা। কার্লোর সাথে চুক্তি, তার রিয়াল মাদ্রিদ ড্রিল, ত্রিমুখী নানা দ্বন্দ্ব নিয়ে ফুটবল পাড়া কম মাতোয়ারা ছিল না। ব্রাজিল সমর্থকদের হৃদয় নিয়েও খেলা হয়েছে বেশ। কিছুক্ষণ হৃদয়ে আলো জ্বললেও অনেক সময় সেটা আবার ছিল নিভু নিভু আকারে। তবে এবার আর কোনো দুঃসংবাদ নয়, কোনো দুশ্চিন্তা নয়। আজ হোক বা কাল কার্লো আনচেলত্তি আসছে ব্রাজিল দলে। ইতালিয়ান কার্লোত্তোর সাথে সুসংবাদ আছে আরও। এবার তার সাথে দলে ফিরছেন ব্রাজিলের ক্যাসেমিরো। ডরিভাল জুনিয়রের আমলে জাতীয় দল থেকে নির্বাসিতই ছিলেন ক্যাসেমিরো। ইনজুরি ও ফর্মহীনতা সহ নানা সমস্যায় ভুগছিলেন ক্যাসে। তবে এরপর ব্রাজিলের মিডফিল্ডের করুণ অবস্থায় তাকে কাজে লাগানো যেত, কিন্তু ডরিভাল জুনিয়র তাকে দলে নেননি। ডগলাস লুইস, এডারসন, জোয়েলিংটন সহ অনেককেই এই জায়গায় চেষ্টা করা হলেও কেউ নিজেদের মেলে ধরতে পারেননি। কিন্তু ডরিভালের মতো ভুল করতে চান না কার্লো আনচেলত্তি। অধিকাংশ ইউরোপিয়ান সংবাদ মাধ্যমের মতে কার্লোর দলে প্রাধান্য পাবে ক্যাসেমিরো। এর আগে রিয়াল মাদ্রিদ কার্লোর অধীনে খেলেছেন এই ব্রাজিলিয়ান তারকা। সেখানেই তার সক্ষমতা সম্পর্কে ভালোভাবেই অবহিত আছেন এই ইতালিয়ান কোচ। এছাড়াও বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডে দারুণ ফর্মে ক্যাসে। ডিফেন্সিভলি আগের শেপে ফিরে আসছেন, দ্রুত আক্রমণ ভাগেও তার ঝলক দেখা যাচ্ছে। নিজের খেলা শেষ তিন ম্যাচে তিন গোল অ্যাসিস্টও তুলে নেন। সর্বশেষ ম্যাচে গোল আদায় করেন হেড কোচ। এমন সময় তাই ক্যাসেমিরোকে হাতছাড়া করতে চাননি আনচেলত্তি। দলে তরুণদের সাথে অভিজ্ঞদের মিশ্রণ ঘটাতে চান এই অভিজ্ঞ কোচ। মাঝ মাঠ দিয়ে খেলার গতিতে সচল করতে চান, আর সেখানেই দলের ইঞ্জিন হিসেবে ব্যবহার করতে চান ক্যাসেমিরোকে। কার্লোকে নিতে ধৈর্য ধরছে ব্রাজিল দল। জুন হোক বা জুলাই, কার্লোকে পেতে সময় নিতে রাজি তারা। আর সে কারণেই ব্রাজিলে আসার আগেই সেলেসাওদের নিয়ে আলাদা পরিকল্পনা করছেন সাবেক এসি মিলান তারকা কার্লো। সেই পরিকল্পনারই বড় অংশ হিসেবে আছে ক্যাসেমিরো। ভিনি, নেইমার, রাফিনহাদের সাথে যদি ক্যাসেমিরোর মেলবন্ধন সঠিকভাবে হয়, তবে কার্লোর ব্রাজিলকে রুখে দেওয়া কঠিনই হবে।